দাদা, আজকে আহ, কি হচ্ছে এই স্টেডিয়ামে?
এইটা একটা নদিয়া জেলা sports অ্যাসোসিয়েশনের আন্ডারে কল্যাণী জোনাল sports অ্যাসোসিয়েশন। নদিয়ার মধ্যে এই প্রথম কোনো zonal sports association T twenty cricket tournament আরম্ভ করলো, যার আজ ফাইনাল খেলা এবং ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবে গয়েশপুর ক্রিকেট ক্লাব এবং নবীন সংঘ গয়েশপুর।
মূলত আহ, প্রায় তো ক্রিকেটের সিজন প্রায় আহ, শেষের পথেই, আর আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে তীব্র গরম, আহ, সেইখানে দাঁড়িয়ে এই যে খেলোয়াড়গুলো বা আরও যারা আছে তারা যে আহ, খেলবে, আহ, কতটা আহ, কষ্টের মধ্যে দিয়ে তারা এই খেলাটা আহ, খেলবে?
এইমাত্র টস হয়ে গেল। টসে গয়েশপুর ক্রিকেট ক্লাব টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে।
অ্যাকচুয়ালি ফাইনাল ফাইনাল খেলা শেষের দিকেই হয়, সিজনের শেষের দিকেই হয়। সুতরাং আমরা হয়তো সিজনের এটা লাস্ট ম্যাচ অর্গানাইজ করছি, তাই।
গয়েশপুর ক্রিকেট ক্লাব টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে।
আর মাঝখানে আপনারা জানবেন নিম্নচাপের জন্য বর্ষা কিছুদিন হয়েছিল, তো বর্ষা দুদিন তিন দিন বন্ধ থাকার পরেই আমরা দুদিন তিন দিনের মধ্যেই সিদ্ধান্ত নিয়ে আমরা গয়েশপুর স্টেডিয়াম কর্তৃপক্ষকে অনুরোধ করি এবং মাননীয় মানিক পাল মহাশয়, যিনি গয়েশপুর পৌরসভা স্পোর্টসের দায়িত্বে, sports এবং কালচারের দায়িত্বে, ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আমাদের আজকের এই ফাইনাল খেলা শুরু হয়ে গেল টসের মধ্যে দিয়ে।
উনি এত শর্ট পিরিয়ডের মধ্যে আমাদের পারমিশন দিয়েছেন এই গয়েশপুর স্টেডিয়ামটি ব্যবহার করার জন্য। ওনাকে কল্যাণী জোনাল sports অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুশান্ত দাস, আমি কল্যাণী জোনাল sports অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি এবং ক্রিকেট ইনচার্জ।
কারা কারা আহ, রয়েছে আজকে আহ, উপস্থিত?
আজকে উপস্থিত আছেন, খুবই আমরা মানে সৌভাগ্যবান, গয়েশপুর পৌরসভার ফর্মার চেয়ারম্যান মাননীয় মরণ দে মহাশয় এবং আমাদের ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নব নন্দ ঘোষ মহাশয় এবং মানিক পাল মহাশয় ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এনারা সবাই উপস্থিত হয়েছেন এবং জোনাল sports অ্যাসোসিয়েশনের আধিকারিকবৃন্দ উপস্থিত হয়েছেন।
আর শিক্ষকদের মধ্যে?
শিক্ষকদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষককে অনুরোধ করেছিলাম যে স্পোর্টসও শিক্ষার একটা অঙ্গ, তার জন্য উনিও আমাদের একদিনের ডাকে সাড়া দিয়ে উনিও আজকে ছুটির মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকেও গৌরবাহাল মহাশয়, প্রধান শিক্ষক মহাশয়, ওনাকেও আন্তরিক ধন্যবাদ জানাই।
মাস্টারমশাই, আহ, আহ, এই যে sports, এটা কিন্তু শিক্ষার একটা অংশ, অর্থাৎ শিক্ষার সাথে কিন্তু স্পোর্টসটাও কিন্তু জড়িত। আহ, কীভাবে দেখছেন এটা?
হ্যাঁ, আজকে এখানে যে ফাইনাল খেলা হচ্ছে ক্রিকেট টি টোয়েন্টি, আমাদের ক্রিকেট ক্লাব এবং নবীন সংঘ যে এরা দুজনা প্রতিযোগিতা করবে, এর মধ্যে আমাদের অনেক ছাত্র ছাত্ররাই আছে খেলছে, আহ, দেখে ভালো লাগছে এবং আমি এখানে এসে এদের খেলাও উপভোগ করছি, আহ, খুবই ভালো। এবং আমাদের আরও যে ছাত্ররা স্কুলে আছে তারাও অনেকেই ক্রিকেট প্র্যাকটিস করে এবং আমাদের স্কুলেও সেই পরিকাঠামো আমরা আহ, গড়ে তুলছি যাতে করে বাচ্চারা সবাই সুযোগ সুবিধা পায় খেলার। এটাই যে ক্রিকেট এখন অনেকটা এগিয়ে যাচ্ছে আমাদের ভারতবর্ষ, মানে ওয়ার্ল্ডের মধ্যে আহ, এক নম্বর দু নম্বর পজিশন থাকছে সমস্ত খেলায়, টি টোয়েন্টি, ওয়ান ডে, টেস্ট সব কিছুতেই। সুতরাং এটা একটা এখন ট্রেন্ড যে বেশিরভাগ ছাত্র ছাত্ররাই এই ক্রিকেটের দিকে ঝুঁকে যাচ্ছে। খুবই ভালো বিষয় এটা। আমি এই জন্যই এখানে এসেছি বলার সাথে যে ক্রিকেট কেন হবে, আহ, খুব ভালো লাগছে সেখানে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।